হুলিয়া কি, কেন হুলিয়া জারি করা হয়, হুলিয়া জারির পদ্ধতি বা কি, জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওটির সঙ্গে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আলোচনা করব ফৌজদারি কার্যবিধির 87 ধারা। ফৌজদারি কার্যবিধির 87 ধারায় বলা হয়েছে পলাতক ব্যক্তির জন্য হুলিয়া। শিরোনাম দেখলেই বোঝা যায় যে হুলিয়াটি জারি করা হয় পলাতক ব্যক্তির জন্য। ফৌজদারি কার্যবিধির 87-র ক্লোজ 1 ধারায় বলা হয়েছে, আদালতের যদি এইরূপ বিশ্বাস করিবার কারণ থাকে যে সাক্ষ্য গ্রহণের পূর্বে অথবা পরে যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তিনি পলাতক রয়েছে বা আত্মগোপনে রয়েছে, তাহলে হুলিয়া জারির তারিখ হইতে 30 দিনের কম নহে এমন একটি সময় নির্ধারণ করিয়া দিয়া আদালত লিখিতভাবে হুলিয়া জারি করতে পারেন। ফৌজদারি কার্যবিধির 87-র ক্লোজ 1 ধারা। ফৌজদারি কার্যবিধির 87-র ক্লোজ 2 ধারাতে কি পদ্ধতিতে হুলিয়া জারি করতে হবে সেই সম্পর্কে বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির 87-র ক্লোজ 2-এর কতে বলা হয়েছে, সাধারণতভাবে তিনি যেখানে বসবাস করেন গ্রামে অথবা শহরে তার প্রকাশ্য স্থানে প্রকাশ্যভাবে উহা পাঠ করে হুলিয়া জারি করতে হবে। খতে বলা হয়েছে, সাধারণতভাবে তিনি যেখানে বসবাস করেন গ্রামে অথবা শহরে প্রকাশ্য স্থানে উহা লটকাইয়া হুলিয়া জারি করতে হবে। গতে বলা হয়েছে, আদালত ভবনের প্রকাশ্য স্থানে এক কপি লটকাইয়া হুলিয়া জারি করতে হবে। ফৌজদারি কার্যবিধির 87-র ক্লোজ 3 ধারায় বলা হয়েছে, আদালত যদি এই মর্মে একটি লিখিত বিবৃতি দেন যে একটি নির্দিষ্ট দিনে হুলিয়া জারি করা হয়েছিল, তাহলে তাহা চূড়ান্ত সাক্ষ্য হিসাবে গণ্য হবে এবং হুলিয়া জারি হয়েছে বলে ধরে নিতে হবে। তো আজকের আলোচনাটি এই পর্যন্ত। আজ আলোচনা করলাম হুলিয়া কি, কেন হুলিয়া জারি করা হয়, হুলিয়া জারির পদ্ধতি কি। একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে হুলিয়া জারির ক্ষেত্রে, সেটা হচ্ছে হুলিয়া জারির তারিখ হতে 30 দিনের কম নহে এমন একটি নির্দিষ্ট সময় দিয়া আদালত নির্দিষ্ট সময়ে আদালতে হাজির হওয়ার জন্য লিখিতভাবে হুলিয়া জারি করতে পারেন। তো আজ আলোচনাটি এই পর্যন্ত। আশা করি আজকের আলোচনাটিও ভালো লেগেছে। আলোচনা হবে অন্য আরেকটি বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।